কি সুন্দর নাম খাদিজা বললে ভাল লাগে না প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা যান বিষ্ণুনবীর প্রথম বউ ২৫ বছর বিষ্ণুনবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণুনবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ভ থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্বনবীর আরেক বউ মারিয়ার গর্বে এসেছে বাকি সব খাদিজার গর্বে যে ফাতেমা বিশ্বনবীর কন্যার নাম কি ফাতেমার মায়ের নাম কি খাদিজা সুবহানার ফাতেমা রোকাইয়া উম্মে কুলসুম জায়নাব এই চারজনের মাই খাদিজা আবার আব্দুল্লাহ কাসেম এদের মায়ের নাম খাদিজা বিশ্বনবী সব সন্তান এসেছে খাদিজার বেট থেকে বরকত বেশি না কম বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস যোগাতেন সেন্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ বিশ্বনবী বলতেন রুজিক তো খাদিজার ভালোবাসা আমার অন্তরে আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যেই কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদি যারা যেন ভুলে না যাই আমার খাদি যারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদি যা খাদি যাকে নিয়ে একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদি জানতে করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আম করে ভালো লাগে না খালি বুড়ির কথা কেন কেউ খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্ব নবী রেগে গেলেন মায়েশাকে এইভাবে ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়েশাকে এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় বছর ছিল বিশ্বনবীকে সবসময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতি ভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবী না আসলে না বিশ্বনবীকে কলি যার চাইতো বেশি ভালোবাসত প্রতি যা বলবে তাই শুনত ও মায়েরা খাদি জাতুল কোবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথাগণ এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ান নাই এরকম জামালা আসেনা নাই কথা বলেন মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপর নাকوش থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিশ্বনবী فاطمهকে বললেন ফাতিমা তুমি বিশ্বনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপর নাকوش থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিশ্ব নয় বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন স্ত্রীর সাথে প্রেম নিবেদন করেন ভালোবাসা নিবেদন করেন সংসারটারে শান্তিপূর্ণ করে দিবে কে তার মানে খাদিজাতুল কোবরার জীবনে থেকে শিক্ষা কি বললা গেছিল কি শিক্ষা প্রতি ভক্তি কি ভক্তি স্বামীকে ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই কোরআন তিরিশ পারা এই সুরা একবার তেলাওয়াত করলে দশ পারার সব হয়ে যায় দুইবার পড়লে বিশ পারার স্বভাব হয়ে যায় তিনবার পড়লে তিরিশ পারার স্বভাব হয়ে যায় পড়েন সুবাহ আল্লাহ এক তৃতীয়াংশ এই পুরো কিতাবের এক তৃতীয়াংশ ওয়ান থার্ড অব দ্য বুক সুলুসুল কোরআন একবার পড়লে দশ পাড়া দুইবার পড়লে তিনবার পড়লে তিরিশ পাড়া অনেক মহাদ্দিসির এবং মুফাসিরিনরা বলে না সুলুসুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক দিয়ে বিশ্বনবী এটা বোঝায় নাই বিশ্বনবী বুঝিয়েছে অন্য একটা জিনিস সেটা কি সেটা হচ্ছে পুরো তিরিশ পারা কোরআনের কথাকে যদি আমাকে তিন শব্দে আপনি আমাকে বলতে বলেন যে হুজুর পুরো তিরিশ পারায় আল্লাহ কি বলেছে আমি বলবো তহিদ রিসালাত আখেরা এই তিনটা কথা পুরো তিরিশ পারা কোরআনের ভেতরে আল্লাহ তালা আমাদেরকে বলেছেন তাই কোরআনের যে সুরারি তাফসির আমি করি না কেন সেখানে হয় তাওহিদ নয় রিসালাত নয় আখেরাতের কথা সেখানেই আছে না নেই জন্য পুরো কোরআনের শিক্ষাটাকে প্রেসাইজ করলে কনসাইজ করলে তিনটা শব্দ দাঁড়ায় তাওহিদ সালা তা যেহেতু যেহেতু সুরাতুল এখলাসের ভেতরে তাওহিদের কথা আছে তার মানে তিন ভাগের এক ভাগ কথা আছে না নাই সুবান পড়েন শুনো সুল কোরআন ওয়ান থার্ড অব দ্য বুক একবার পড়লে দশ পারা দুইবার পড়লে বিশ পারা তিনবার পড়লে পুরো কোরআনের খতম কিংবা যে তিনটা মেসেজ আল্লাহ দিতে চেয়েছেন পুরো কোরআন দিয়ে তার একটা এই সুরার ভেতরে আছে না নাই চিল্লায় বলেন আবার বিশ্বনবী মদিনাতে হিজরতের আগে কোবাপল্লিতে মসজিদ বানালেন মসজিদে কোবাপ হজ করতে গেলে ওমরা করতে গেলে লোকজন এই মসজিদটাতে বড্ড ভিড় করে কারণ বিশ্বনবী প্রতি শনিবার প্রতিদিন প্রতি সপ্তাহের শনিবার এই মসজিদে যেতেন কি বার কথা বলেন এজন্য মদিনাতে গেলে শনিবারে আরাত করা সুন্নাত শনিবারে প্রতি শনিবারে বিশ্বনবী মসজিদে নবী থেকে হেঁটে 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 এই মসজিদে কোবায় যেতেন এবং বিষ্ণু বলেছেন যারা ঘর থেকে অজু করে এই মসজিদে কোবায়ে যে দুই রেখাত নামাজ পড়বে একটা কবুল উমরা হজের সাহাব আল্লাহ তার দিয়ে দিবে এই মসজিদে কোবা মসজিদের জন্য বিশ্বনবী একজন ইমাম নির্ধারণ করলেন ইমাম সাহেবকে বললেন যাও তুমি নামাজ পড়াও বিশ্বনবী রেপয়েন্ট দেয় ইমাম সাহেব কোবা পল্লীতে যেয়ে নামাজ পড়ানো শুরু করলেন কিন্তু সমস্যা বেঁধে গেল তিনি মাগরিবের নামাজ সারা নামাজ আর ফজরের নামাজ মানে যেই নামাজে আওয়াজ করে কেরাত পড়তে হয় কয় নামাজে আওয়াজ করে কেরাত কথা বলেন কি কি মাগরিবের সাত ফজর এই ইমাম সাহেব ইমামতির চান্স পেয়ে প্রতি রাকাতের নামাজে সুরা ফাতিহা পড়ার পরই সুরা এখলাস দিয়ে নামাজ শুরু করে তারপরে আর একটা সুরা পড়ে আবার দ্বিতীয় রাকাতে সুরাতুল ফাতিহা পরে আবার সুরা এখলাস ফজরের সময় অসুরা এখলা সারের সময় অসুরা এখলাস মাগদেবের সময় এই সুরা মুসল্লিরা সব ক্ষেপে গিয়েছে সবাই বলে ও ইমাম সাহেব ঘটনা কি খালি কুল ভোয়াল্লা বরেন গ্যাপ আর সুরা না এমনেট খালি কুল ভুয়াল্লাহ পাইছেন নাকি নাগাইস জামে মসজিদের ইমাম সাহেব মাগদেবের প্রথম রকাত তো সুরাতুল এখলাস দ্বিতীয় রাকাতেও এখলাস এসার নামাদের প্রথম রকাতও এখলাস দ্বিতীয় রকাতও এখলাস ফজরের রকাতও একলাস দ্বিতীয় রকাতও এখলাস কি করবেন আজকে আমার একদিন কি আমার একদিন পাইছেন কি আপনি সবাই বলে আপনি পাইছেন কি ইমাম সাহেবকে পড়তে মন চাইলে পড়ালে অন্য মসজিদে যাও কারণ এটা বাংলাদেশের সিস্টেমে সভাপতি সেক্রেটারির নিয়োগ দেয়া ইমাম না নিয়োগ দিয়েছে বিশ্বনবী আবার ক্যান্সেল করলেও লাগবে বিশ্ব নবীর ঠিক কিনা নিয়োগ দিয়েছে বিশ্বনবী নিয়োগ বাতিল করলেও করবে কে সেভাবে বিশ্বনবী নবী তো কোনো এখতিয়ার নাই সব মুসল্লিরা মিলে বিশ্বনবীর দরবারে যায় যে বলে নাবি কি মাম সাহেব দিলেন কোন আল্লাহ সারা কিছু পারে না খালি কুল বল কি এক মুসিবতে আছি প্রত্যেক নামাজে কুল হু আল্লাহ হাত দিয়ে শুরু করে এরপরে আরেক সুরা পরে ঘটনা কি বিশ্বনবী বললেন ইমাম সাহেব রে ডাকো বিশ্বনবী ইমাম রে বললেন ও সাহাবি কেন এই কাজটা করো তোমার মুসলমানীরা বলে প্রতি কেন কোন ওয়াল্লা দিয়ে শুরু কর ঘটনাটা কি অন্য সুরা পর না কেন সাবি বলে নাবি গো এই সুরাটারে আমি বড্ড বেশি ভালোবাসি কারণ ভি সিফাতুর রহমান এই সূরার ভেতরে আবার আল্লাহর পরিচয় আছে গণবি এই ছোট্ট সূরার ভেতরে রব্বুলালামিন যত সুন্দরভাবে নিজের পরিচয়টা বলে দিয়েছেন কোরআনের কোনো সুরার ভেতরে সেই পরিচয় আমি পাই না তাই এই সুরাটা দিয়ে প্রতি রাগাতে নামাজ শুরু না পড়লে আমার কলিজা ঠান্ডা হয় না গো নবী বিশ্বনী বললেন ঠিক আছে চেঞ্জ করার দরকার নাই তুই প্রতি রাগাতেই কুলহু আল্লাহ পড়বি সুবহানাল্লাহ পড়ে প্রতি রাগাতেই তুমি সুরাতুল ইখলাস পড়বা ইমামতি বাতিল হবে না তবে জেনে ক এই সূরার প্রতি ভালোবাসা কেবতের দিন তোমার জান্নাতে পাঠায় দিবে এই সুরা ভালোবাসার কারণে জাহান্নামের আগুন তোমার জন্য হারাম করে দিয়েছে কে এজন্য সুরা তুলে বেশি বেশি তেলাতের দরকার আছে না নাই কথা বলেন আজকে থেকে বেশি বেশি সুরা তুলে ফ্লাশ তেলাওয়াত করবেন তো সবাই রাজি আছেন তো নবম হিজড়ির ঘটনা বিশ্ব ইসলাম তাবুকের যুদ্ধে গেলেন তাবুকের ময়দানে আসছে শুই না কাফের মুশিকের আন্ডা বাচ্চা শব্দ কারণ কোনো যুদ্ধে গেলে বা কোনো জায়গায় দাঁড়ালে ওনার ডানে বায়ে সামনে পেছনে এক মাসের এরিয়ার মধ্যে যদি কোনো কাফের মুশ্রিক থাকে তাদের অন্তরের ভেতরে বিশ্বনবীর ব্যাপারে ভয় আর ধুকধুকানি তৈরি করে দেয় কে বিশ্বনবী তাবুকের ময়দানে গেলেন রোমান সাম্রাজ্যের খ্রিস্টান সৈনিকেরা যখন জানতে পারল বিশ্বনবী এসেছে সব সৈনিক নিয়া দৌড় আইজো দৌড় কাইল যুদ্ধের দরকার নাই বিখ্যা লাগব না আগে কুত্তা ঠাগান সব দৌড় কোনো যুদ্ধ ছাড়াই বিশ্বনবী জিতে গিয়েছে কখন সোয়ারাল্লাহ বিশ্বনবী আল্লাহ শুক্রিয়া করলেন হঠাৎ বিশ্বনবী দেখতেন আকাশের সূর্যটা সূর্য আলো ক্ষীণ হতে শুরু করেছে কমতে শুরু করেছে তিনি খেয়াল করে দেখতেন এর কারণ সাইয়দনা জিবরাইল বিশাল ফেরেশতাদের বহন নিয়ে পৃথিবীতে নেমে আসছেন বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আমি এক লক্ষ 40 হাজার ফেরেশতা নিয়ে নেমে এসেছি আপনি কি জানেন না ঠিক একটু আগে মদিনাতে আপনার এক প্রিয় সাহাবা তার নাম হচ্ছে মুআвия ইবনে মুআвия আল মুযানী একটু আগে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে বিশ্বরামী বললেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন سيدنا জিবরাইল বললেন ও নবী আপনি কি আপনার প্রাণের সাহাবীর জন্য গায়বানা জানাজা পড়বেন না বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব গায়বানা জানাজা জানেন তো এটা পড়া কিন্তু সুন্নাহ সামনে লাশ নাই সামনে লাশ নাই কিন্তু আমি ইমাম সবাই দাঁড়ালেন পেছনে আল্লাহু আকবার চারটা তাকবীর দিয়ে আমরা নামাজ পড়লাম আমি তো বাইরে দোয়া করলাম এটার বলে গায়েবানা জানা যায় সুবহানাল্লাহ পড়া বিশ্বনবী বললেন অবশ্যই পড়ব সাহেবদের মধ্যে ঘোষণা দিলেন ও সাহাবারা তোমাদের ভাই মুআবিয়া ইবনে মুআবিয়া আল মুসানীক কিছুক্ষণ আগে মদিনাতে ইন্তেকাল করেছে তোমাদের ভাইদের জন্য সবাই বাইরে বের হয়ে আসো মাত্র আমরা এই মুহূর্তে আমরা গায়েবানা জানাজা পড়ব বিশ্বনবী প্রথম কাতারে দাঁড়ালেন হাজার হাজার সাহাবারা লাইন ধরে দাঁড়ালো সৈয়দেরা জিব্রাইল এক লক্ষ চল্লিশ হাজার ফেরস্তা নিয়ে সাহাবাদের পেছনে দুইটা লাইনে দাঁড়িয়ে গেলেন প্রথম লাইনে সত্তর হাজার দ্বিতীয় লাইনে আরো সত্তর হাজার এক লক্ষ চল্লিশ হাজার ফেরেস্তাদের বহর আর সাহাবারা মিলে আল্লাহ আকবার বলে গায়েবানা জানাজা শুরু করলেন নামাজ শেষ বিশ্বনবী তো অবাক ঘটনা কি কোন সাহাবির গায়েবানা যায় তো ফেরেস্তা নামে না আকাশের উপর থেকে বিশ্বনবী জিজ্ঞেস করলেন জিব্রাইল কোন সাহাবীর গায়েবানা জানা যায় তোমরা আকাশ থেকে এত ফেরেশতার বহর নিয়ে নামো কি এমন আমল করেছে আমার মুয়াবিয়া কি এমন ভালো গুণ ছিল ভালো আমল ছিল যার কারণে আরশের উপরে তার এত সম্মান যার কারণে এক লক্ষ চল্লিশ হাজার ফেরেশতার বহর নিয়ে তোমরা দুনিয়াতে নেমে এসেছো সাইয়েদনা জিব্রাইল বললেন নবী তেমন কোনো বড় আমল নয় ছোট্ট একটা আমল কিন্তু আমলটারে ভালোবেসেছে কে আপ দাঁড়াই প্রিয় সাহাব ই হাঁটতে বসতে চলতে ফিরিতে সব সময় পড়তো কোল ফো আল্লাহ গো আহেদ আল্লাহ সলামাদোলাম ইয়ানি দে ওয়ালাম ইউ লা দেমিয়া কোল্লা ফো কো ফোয়ান আহেদ পরেন আল্লাহ ফ আকবর এই জন্য বেশি বিশেষ সেরা তুলে ফ্লাসতে লাট করতে রাজি আছেন তো মনে থাকবে বিষ্ণু এসে ইসলাম প্রতিদিন ফজরের নামাজের পরে মাগরিবের নামাজের পরে ওয়া ইনদামা ইয়ামশি ইলা ফিরাশিহি রাতে যখন বিছানায় যাবেন এই দুই হাতকে একত্রিত করে সুরাতুল এখলাস পড়তেন সুরাতুল ফালাক পড়তেন সুরাতুল নাস পড়তেন পরে হাতে ফু দিতেন সহি আদিস। ফু দিয়ে এই ফু দাও হাতটা সারা দেহের মধ্যে ইবদাউ মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এভাবে মেসেজ করে দিতেন মালিশ করে দিতেন সুবহানাল্লাহ দিস ইজ এ প্রোটেকশন ইউ টেক লর্ড

এই জন্য তিনটাকে আরবিতে বলে কুল আসালা মানে তিন কুল কি বলে তিন কুল সুরতুল এখলাস সুরতুল ফালাক সুরাতুল নাস ফজরের পরে মাগরিবের পরে আর বিছানায় যাওয়ার সময় দুই হাত একত্রিত করে ফু দিবেন সারা গায়ে মেসেজ করবেন মনে থাকবে আজকে থেকে মনে থাকবে তো কালকে থেকে এটা নামন করা যাবে না আবার মায়ের সে বলতেন আমার যদি স্বাস্থ্য খারাপ লাগতো নবীর কাছে দোয়া চাইতে যাইতাম বলতাম নবী স্বাস্থ্যটা খারাপ কি করব বিশ্ব বলতেন তুমিও সুরাতুলে এখলা সুরাতুল ফালাক সুরাতুল নাচ পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সারা দেহে মালিশ করে দাও সুবানলা পড়ে বিশ্ব নবীর প্রতিদিনকার একটা আমল দৈনন্দিন একটা আমল আবার বিশ্ব একবার শেষ দায় পড়ে আছেন হঠাৎ করে হু আকরাব একটা বিচ্ছু পোকা বিশ্ব কামড় দিল এটাও সাহি হাদিস প্রচন্ড ব্যথা বিচ্ছু পোকার কামড় যারা খেয়েছেন তারাই জানেন ব্যথা কেমন বেশি না কম বিচ্ছু ছিলেন তো কী বলে নাগাই সে বিচ্ছুয়ে কয় এই বিচ্ছু পোকা কামড় দিয়েছে প্রচণ্ড ব্যথা পেয়েছে বিশ্ব নবী বিশ্ব নই বললেন লা আনত উল্লাহী আল্লাহ আতরাব এই বিচ্ছুর উপর আল্লাহ লা নত মুসল্লি না নবী উসিরে না কামড় তো দিয়ে বসছে বিশ্ব নেই বললেন লবণের পানি গরম দাও লবনের পানির আনা হলো বিশ্বনবী বলেন আবূলের আঙ্গুলের মধ্যে ঢালো পানি দিতে শুরু করা হলো আর বিশ্বনবী পড়া আরম্ভ করলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস্ সামাদ লম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ পড়েন আল্লাহু আকবার এই জন্য সুরা চুলে ফ্লাস এটা যেন আমাদের দৈনন্দিনকার একটা আমল হয় প্রতিদিন যেন আমরা এটা পড়ি তাহলে আমলনামা সাব দিয়ে পূর্ণ করে দিবে কেক এই মাক্কি সুরাটি কেন এবং কোন সিচুয়েশনে কোন পরিস্থিতিতে মক্কায় নাজিল হলো তার একটা ব্যাকগ্রাউন্ড আছে এটাকে বলে শানে নুজুল কেন নাজিল হলো শুনতে মনে চায় কষ্ট হচ্ছে না তো তো কি কঠিন হচ্ছে না সহজ আন্ডারস্ট্যান্ডাবল বোধগম্য হচ্ছে বোঝা যায় না বুঝতে নাই আলহামদুলিল্লাহ পড়েন মক্কার লোকেরা এসে বিশ্ব নবীরে ধরল ইয়া মুহাম্মদ বাইয়িন লানা সললা আল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বাইয়িন লানা নাসাব রাব্বিক ও আব্দুল্লাহ बेटा मोहम्मद তোমার রবের নসবনামা বর্ণনা করো কি নাম কথা বল নসবনামা বুঝেন তো কি হ্যাঁ বংশ পরিচিতি মার্শাল নসব নামা মানে বংশ পরিচিতি বংশধারা বংশ তালিকা যেমন আমার নাম মিজানুর রহমান নাম নাম আলী আহমদ দাদার আবিদিন তার বাপের নাম মাকরাম এটা আমার বংশ পরিচিতি তার মানে মিজানুর রহমান ইবনু আলী আহমদ ইবনু জাইনুল আবিদিন ইবনু মাকরাম এটা আমার নসব নামা আপনার নাম কি জালালুদ্দিন ভাই বাবার নাম এর বাবার নাম বুঝলে গেছি তার বাবার নাম মোহাম্মদ আব্দুল্লি দাদার নাম তার বাবার নাম খায় ফালাইস আমি তো গম্পকে চাইটা বলছি নাকি বিশ্ব নবীর বাবার নাম আব্দুল্লাহ তার বাবার নাম আব্দুল মুৎসালেব তার বাবার নাম হাশেম তার বাবার নাম তার বাবার নাম তেলাই কিলাব তার বাবার নাম পুসাই তার বাবার নাম মুরা তার বাবার নাম দালেব তার বাবার নাম ফেহের এভাবে যেতে যেতে আদনান যেতে যেতে ইসমাইল যেতে যেতে তার বাবার নাম ইব্রাহিম যেতে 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 শিস আলাইহিসাল্লাম তার বাবার নাম আদাব আলাইহিসাল্লাম ফিফটি জেনারেশনস পঞ্চাশরা বংশ পরিক্রমা আছে পঞ্চাশটা বংশের ব্যবধানে বিশ্বনবী সাইদান আদবের সাথে মিলে গেছে বড়েন সুবাহান আল্লাহ তার মানে মোহাম্মদ ইবনে আবদুল্লা ইবনে আবদুল মুতালিব ইবনে হাসেম ইবনে আবদে মানাফ ইবনে কিলাব ইবনে মোর্রা এইভাবে বিশ্বনবীর নসব নামা কথা বুঝতে পেরেছেন বিশ্বনবীর কাছে এসে মক্কার লোকেরা বলে মোহাম্মদ তোমার আল্লাহর নসব নামাটা কও তোমার আল্লাহর বাবার নাম কি ওনার বাবার নাম কি ওনার বাপের নাম কি ওনার বাপের নাম কি তার বাপের নাম কি এরা মনে করছে আল্লাহর নসবনামাস না যুতিনা পড়বেন না ওম আল্লাহ আলাইক ও মোহাম্মদ আল্লাহর কথা বলো আল্লাহর দাদ দাও আল্লাহর শেষ দিতে বলো আল্লাহর জিকির করতে বলো আল্লাহর নসবনামাটা শোনাও আল্লাহর বাবার নাম কি দাদার নাম কি পরদাদার নাম কি বিশ্ব রেগে গেলেন সায়দানা জিব্রাইল বললেন ও নবী রাখবেন না রেগে যাওয়ার দরকার নাই ওদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ছোট্ট একটা সূরা আরশের উপর থেকে নাজিল করেছে কে ও নবী ওদের মুখের উপর আপনি শক্ত ভাষায় বলে দেন আল্লাহর কোন নসব না মানায় আল্লাহর বাবা দাদা কিছু নাই আপনি পড়েন কুল